الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل ننبئكم بالأخسرين أعمالا الذين ضل سعيهم في الحياة الدنيا وهم يحسبون أنهم يحسنون صنعا. أولئك الذين كفروا بآيات ربهم فحبطت أعمالهم فلا نقيم لهم يوم القيامة وزنا. আলহামদুলিল্লাহ, জামিয়া মুহাম্মদিয়া দারুল উলুম চন্দরপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত বৃহত্তর চন্দরপুর মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই মোবারক মাহফিল, আল্লাহ পাক আমাদের সবাইকে উক্ত মাহফিলে হাজির হওয়ার তৌফিক দিচ্ছেন। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বেরাদারান ইসলাম, বুজুর্গানে দিন আসবেন, ওনারা বয়ান রাখবেন। আমি আপনাদের সামনে দু একটি বিষয়ে মুখতসর আলোচনা রেখে আমার আলোচনা সমাপ্ত টানছি। দু একটি প্রয়োজনীয় মাসালা আলোচনা করতে চাই। আমাদের সমাজে একটি মাসালা আমরা সবাই জানি, সেটা হইল কোনো একজন পুরুষ যখন মারা যায় তখন তার স্ত্রী বিধবা হয়ে যায়।
সেই সেই বিধবা নারী চার মাস দশ দিন পর্যন্ত অন্য কোনো জায়গায় প্রথম স্বামীর বিবাহের হক এখনও থাকিয়া যায়, চার মাস দশ দিন ইদ্দত কাটাইতে হবে। ইদ্দত পালন করার পর ওই নারী অন্য কোনো জায়গায় চাইলে বিবাহ বসতে পারে। তাহলে এটা কি হইল? সেই ইদ্দতের ভিতরে এই মহিলাকে এই জায়গাতেই অবস্থান করতে হয়। স্বামী যে ঘরের মধ্যে থাকতেন স্বামীর ঘরেই অবস্থান করতে হয়। যেহেতু স্বামী এখানে নাই, স্বামীর ঘরেই উনি অবস্থান করবেন। এবং যেভাবে এতেকাফ করনেওয়ালা মসজিদের এরিয়ার বাহিরে যাইতে পারেন না, এই মহিলাও স্বামীর ঘরের বাহিরে যাইতে পারেন না। যদি এমন কোনো প্রয়োজন দেখা যায় যাকে হাজতে তবিঈ বলে, অর্থাৎ পেশাব পায়খানার যদি ঘরের ভিতরে কোনো বন্দোবস্ত না থাকে, তাহলে বাহিরে পেশাব পায়খানার জন্য যাইতে পারে, যেভাবে এতেকাফ করনেওয়ালা যাইতে পারে। এবং এর সাথে সাথে এই মহিলার উপর প্রয়োজনীয় হয়ে যায়, জরুরি ওয়াজিব হয়ে যায়, সে যেন সাজসজ্জা না করে, এই মহিলা যেন সুন্দর রঙ্গিল কাপড় যাতে না পরে, কোনো খুশবু যেন ব্যবহার না করে, এমনকি তেলও যেন না ব্যবহার করে, মাথার চুল আশ্রিতে পারবে না, মাথার চুল হাত দিয়েই খেলাল করবে, চিরুনি দ্বারা সে মাথার চুল আশ্রিতে পারবে না।
একজন মহিলা, এটাকে বলে হেদাদ, তর্কে জিনত, সৌন্দর্যতা ছেড়ে দেওয়াকে বলা হয় হেদাদ। স্বামী মরার কারণে সেই দুঃখ প্রকাশ করতে গিয়া নেয়ামতে নিকাহ, বিবাহ বড় একটি নেয়ামত, সেই নেয়ামতে নিকাহ বিবাহ বন্ধন নষ্ট হয়ে যাওয়ার কারণে সেটার দুঃখ প্রকাশ করতে গিয়া সেটার দুঃখ প্রকাশ করতে গিয়া ওই মহিলা কোনো ধরনের সৌন্দর্যতা অবলম্বন করতে পারবে না, স্বামীর ঘর থেকে বাহির হয়ে কোথাও যাইতে পারবে না। হ্যাঁ, একটি কাজের জন্য বাহির হইতে পারবে, সেটা হইল স্বামী মারা যাওয়ার পরে এই যে ইদ্যত পালন করবে, এটার নাম হইল ইদ্যত। এই অবস্থানকে, এই অপেক্ষাকে ইদ্যত বলে। এই ইদ্যত পালন করা অবস্থাতে এই মহিলাকে থাকার জায়গা দিতে হইবে। যেহেতু স্বামী মারা গেছে, স্বামীর সম্পদের মধ্যে একটা অংশ সেই মহিলাও পায়, এই জন্য স্বামীর যে বাড়ি, সে বাড়ির মধ্যেও এই মহিলা একটা অংশ পায়। তাই ওই মহিলাকে এই বাড়িতেই থাকতে হবে। কিন্তু খানা দানার ব্যাপারটা হইল, এই মহিলাকে খানা দেওয়া, খানা পিনা দেওয়ার দায়িত্ব থাকে না। স্বামী মারা যাওয়ার পরে যারা জীবিত থাকে তাদের উপরে ওই মহিলাকে খানা দেওয়ার দায়িত্ব থাকে না। তাহলে যদি এমন হয় যে মহিলার খানার কোনো ব্যবস্থা নাই, কেউ জিম্মাদারি নিতেছে না, আর কেউ খানের কোনো ইন্তজামও করতেছে না, তাহলে এই বাড়িতে সে ইদ্যত পালন করে কি উপোস মারা যাবে? না, মরতে পারে না। এই জন্য এই সেই মহিলাকে দিনের বেলা কোনো জায়গায় কাজ করার জন্য যাওয়ার অনুমতি আছে, যে নিজের আহার জোগাড় করার জন্য, খানা জোগাড় করার জন্য কাজ করিয়া হইলেও তো সে খাইতে হবে। তাই তার খানা জোগাড় করার জন্য সে যদি কাজ করার প্রয়োজন দেখা দেয়, তাহলে ওই মহিলা কাজ করার জন্য অন্য বাড়িতে অন্য ঘরে যাইতে পারবে, দিনের বেলা, শুধু রাত্রে যাইতে পারবে না।
দিনের বেলা যদিও কাজে করতে যায়, রাত্রি যাপন করতে হবে স্বামীর ঘরেতেই। এই ইদ্দতের ভিতরে, এই সময়ের ভিতরে এই মহিলা অন্য কোনো জায়গায় বিবাহ শাদীর আলো ওর সাথে বিবাহ শাদীর কোনো আলোচনা করা যাবে না যে ইদ্দত শেষ হওয়ার পরে তোমাকে আমি বিবাহ করব, এমন কোনো প্রস্তাব এই মহিলাকে কেউ কারো জন্য দেওয়া জায়েজ নয়। হ্যাঁ, এই মহিলার গার্জেন্টের সাথে যদি কেউ যদি প্রস্তাব দেয় যে তোমার মেয়ে অথবা তোমার বোন ইদ্দত পালন হওয়ার পরে এই ধরনের মহিলার আমার দরকার আছে, আমি তাকে বিবাহ করব, এটা যদি গার্জেন্টের মধ্যে আলোচনা করে যদি বিবাহ শাদী সাব্যস্ত করেন, এতে অসুবিধা হবে না। সরাসরি মহিলার সাথে বিবাহ সম্পর্কে কোনো আলোচনা করা যাবে না। এইগুলা হইল ইদ্দতের মাসালা বললাম। একজন মহিলার স্বামী যখন মারা যাবে তখন সেই মহিলা চার মাস দশ দিন স্বামীর বাড়িতে অবস্থান করতে হবে। অনেক সময় প্রশ্ন আসে যে এই মহিলা হজে যাওয়ার সুযোগ হয়েছে, সাথী পেয়েছে, হজে যাওয়ার সুযোগ হয়েছে, কি উমরায় যাওয়ার সুযোগ হয়ে গেছে, এই অবস্থাতে সেই মহিলা উমরাতে বা হজে যাইতে পারবে কি না? এই এই প্রশ্নের জবাব হইল, এই সময় যেহেতু চার মাস দশ দিন সে এই বাড়িতেই অবস্থান করা তার জন্য ওয়াজিব, তাই এই সময়ের ভিতরে সে হজেও যাইতে পারবে না, উমরায়ও যাইতে পারবে না। হ্যাঁ, যদি কোনো সময় এমন অসুস্থ হয়ে পড়ে যে ডাক্তারকে আনিয়া জায়গা ওই মহিলা যে জায়গায় আছে, লাল চাঁদ, ওই মহিলা যে ঘরে আছে এই ঘরের মধ্যে ডাক্তার আনিয়া চিকিৎসা করা যদি সম্ভব হয়, তাহলে ডাক্তার এখানে আনিয়া তার চিকিৎসা করতে হবে।
কিন্তু যদি এমন অসুবিধা হয় যে ডাক্তার আনার মতো তৌফিক নাই, ডাক্তার বাড়িতে আসলে তো পয়সা বেশ লাগে, ডাক্তার বাড়িতে আনার মতো তৌফিক নাই অথবা সুযোগ নাই, এই মহিলা মজবুর হয়ে ডাক্তারের কাছে যাইতে হবে, না গেলে তার শারীরিক অনেক ক্ষতি হয়ে যাবে। এমন পরিস্থিতি যদি হয় তাহলে সেই মহিলা প্রয়োজনের স্বার্থে দিনের বেলা ডাক্তারের কাছে যাইতে পারবে, ওই ডাক্তারের কাজ শেষ করিয়া রাত্রের আগে আগে আবার এই ঘরে আসিয়া অবস্থান করতে হবে। কিন্তু যদি মজবুরান এমন অবস্থা হয় যে এই ডাক্তার, যে ডাক্তার দরকার, এই ডাক্তার দিনের বেলা তার তাকে পাওয়া যায় না, ওকে পাইতে হইলে রাত্রে সাতটায় লাগবে, আটটায় লাগবে, তখন মজবুরি অবস্থায়, অপারগতা অবস্থায় সেই মহিলা এই দিন কি এই দিনের জন্য এই রাত্রিতে সম্পর্ক ছিন্ন হয়। দোনো সম্পর্ক ছিন্ন হওয়ার মধ্যে কিছু ব্যবধানও আছে। ব্যবধান হইল, একজন মানুষ যখন তার স্ত্রীকে তিন তালাক দিয়া দিবে, একসাথে হোক আর তিন সাথে হোক, তিনবারে হোক, তিন তালাক দেওয়ার পর ওই মহিলাকে এই ব্যক্তি পুনরায় রাখতে চাইলে আর রাখার কোনো সুযোগ নাই। হ্যাঁ, একটা ব্যবস্থা ইসলাম রেখেছে, সেটা হইল ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা। তিন তালাক যদি দিয়া দেয় কোনো ব্যক্তি তার স্ত্রীরে, তখন ওই মহিলা তার জন্য আর হালাল থাকে না। ওই মহিলা তার জন্য হালাল হইতে গেলে অন্য জায়গায় অন্যত্র ওই মহিলার শাদী হইতে হবে এবং সেই স্বামী শাদীর পর।